আসসালামু আলাইকুম। গত 3 দিন আগে একটা ভিডিওতে আপনারা দেখছেন একটা মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছে, ওনাকে খুঁজতেছি এই টাকাগুলো নিয়ে। এ বাবুল ভাই কই? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা তো টাকা নিয়ে খুঁজতেছি। আচ্ছা যাই হোক, আমি কথা ক্লিয়ার করি। উনি যেহেতু আমাদের ধর্ম গ্রহণ করছে, ইসলাম ধর্মে আসছে, তো ওই জন্য ওনাকে হচ্ছে একটা ঘর করে দিব। আর এই ঘর করে দেওয়ার উনি কিন্তু অলরেডি একটা ঘর ছেড়ে আসছে, যার কারণে আমরা যারা আছি দিনী ভাই বা মুসলিম ইসলাম ধর্ম যেহেতু গ্রহণ করছে, আমরা চাচ্ছি যে ওনাকে একটা সুন্দর করে একটা ঘর করে দিব। আর অলরেডি আমরা ঘরের কাজ শুরু করে দিছি, কি বলেন?
জি জি, ঘরের কাজ শুরু করেছি।
ঘটনা তো সত্যি।
সত্যি।
আর আপনার বাজেট কত মানে ঘর করার জন্য?
1.5 লাখ টাকার মতো আছে আর কি।
ওনার কাছে 1.5 লাখ টাকা আছে, কিন্তু আমরা ভাই কি করছি জানেন, আপনি অবাক হয়ে যাবেন। 8 লাখ থেকে 10 লাখ টাকার একটা সিদ্ধান্ত লইছি যে এরকম টাকা দিয়ে একটা ঘর বেঁধে দিব। আপনারা কি বলেন, পারবো তো? ভাই গলার আওয়াজ যেহেতু শক্ত হয়েছে, ইনশাল্লাহ আমরা পারবো। এই নাদিম মুজুর কই?
জি জি জি,
এদিকে আন, আপনার নামে বিচার আছে।
জি।
কি কি আইছে আমার তো কই?
জি আলহামদুলিল্লাহ, উনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করছেন, এই কথাটা যখন প্রচার হয়েছে, প্রচার হওয়ার পরে আমাদের অনেক ভাই 1000 ইট আসছে, 7 বস্তা সিমেন্ট আসছে এবং কিছু বালু আসছে। আমরা ইঞ্জিনিয়ার একটা খসড়া একটা অনুমান দিছে যে 10 লক্ষ টাকা লাগবে এই বিল্ডিংটা করতে। উনি যেহেতু একটা বিল্ডিং ছেড়ে আসছে, আমরা চেষ্টা করবো তার জন্য একটা বিল্ডিং করে দেওয়ার জন্য, ওই ঘর থেকে আর একটু উন্নত মানের বিল্ডিং করে দেওয়ার জন্য। এই জন্য আপনাদের একান্ত সহযোগিতা প্রয়োজন আমাদের।
ভাই সাহায্য সহযোগিতা তো করবেন অবশ্যই। ধরেন টিয়ার দা ভাই আমি রাখতাম না, টিয়া নাদিম হুজুরে দেলছি। এখন কত হইলো জায়গায় ভাই, আপনারা যারা আগের ভিডিও দেখে আশ্বাস দিছিলেন যে টাকা পয়সা দিবেন অনেকেই, তো আপনারা পাঠানো শুরু করে দেন।
অনেক আসে।
আমরা অলরেডি কাজ শুরু করে দিছি। মামা কাজ শুরু হয়েছে নি?
জি, কাজ শুরু হয়েছে।
তাইলে আমরা হচ্ছে একটা মিলাদ মাহফিলের একটা ব্যবস্থা করি, যেহেতু একটা কাজ শুরু করবাম বা এটা সবাই একটু পজিটিভ দিকে নিয়েন। যেহেতু ওই মানুষটা আমাদের মানে ইসলাম ধর্মে গ্রহণ করছে বা ইসলাম ধর্মে আসছে, তো এই জন্য ওনার একটা বিগ সাপোর্ট দরকার। আপনারা নিজ নিজ জায়গা থেকে 10 টাকা পারেন, 2 টাকা পারেন, যা পারেন, মানে ওনার নাম্বার দিয়ে দিব, ওনার নাম্বারে পাঠাইবেন। আর আমার ছোটো ভাইয়ের নাম্বার হোয়াটসঅ্যাপ দিয়ে দিব, ওর সাথে কথাবার্তা বলবেন, বা যদি কোনো ইনফরমেশন জানার থাকে বা আপনারা যদি সরজমিনে আইসা দেখতে চান অবশ্যই দেখবেন। আপনার লোকেশনটা একটু বলবেন কি?
মহিনন্দ গালিমগাজী,
মহিনন্দ আলিম গাজী, কিশোরগঞ্জ সদর।
কিশোর সদর।
বা এখানে কোরআনের পাখি নিয়ে আসছি, ওরা কিন্তু মানে একটা মাদ্রাসায় পড়ে, যাই হোক ওদেরকে নিয়ে আসছি। আমরা একটা দোয়া মাহফিলের ব্যবস্থা করবো। নুমান হুজুর আপনি একটু শুরু করে দেন, দোয়াটা শুরু করে দেন। এবং কি আসলে যারা টাকা পয়সা দিবে সবার জন্য দোয়া করবেন। অলরেডি যারা দিছে বা ভবিষ্যতে দিবে অথবা কথা বলছে অনেকে, যা যা লাগে সব দিবে নাকি? একটা লোক নাকি একদম বিকে একটা সাপোর্ট দিতেছে। যাই হোক, আল্লাহ তার মনের আশা পূরণ করুক, কি উসিল্লা করে সে টাকাটা দিতে চাইতেছে। যাই হোক, আমরা হচ্ছে একটা ছোট করে দোয়ার ব্যবস্থা করি।
ওনার যে বাড়িটা ছিল সেই বাড়িতে একই ঘরে দুই ভাই ছিল। হ্যাঁ, এক ভাই কাদিয়ানি আর এক ভাই মুসলিম। সেই হিসাবে ওই ঘর উনি ছেড়ে দিছেন। ওইটা বিল্ডিং ছিল, হাফ বিল্ডিং। বিল্ডিংটা ছেড়ে উনি ওইখান থেকে চলে আসেন, কারণ একই ঘরে দুই ধর্ম দেখা যায় বাজাবাজি হয়, এই জন্য এখানে চলে আসছেন। আমরা এলাকাবাসী সবাই মিলে আমরা চেষ্টা করছি ওনার এই পৈতৃক ভিটা, এটা এখানে আপনার অনেক লম্বা ভিটাটা, এই ভিটার মধ্যে আমরা ইঞ্জিনিয়ারদের একটা প্ল্যান করছি যেখানে 22 ফিট প্লাস হলো 30 ফিট। হ্যাঁ, এখানে দুইটা রুম হবে, একটা ছোটো পাকঘর হবে এবং বাথরুম হবে একসাথে। এই ঘরটা আমরা ওনাকে করে দিব। আলহামদুলিল্লাহ অনেকে শুনে দান করার জন্য, সহযোগিতা করার জন্য আশ্বাস দিয়েছেন। এর মধ্যে অলরেডি একজন আমাদের এলাকারই, উনি 1000 ইট অলরেডি দিয়ে দিয়েছেন। হ্যাঁ, কিছু বালু আসছে, হ্যাঁ, 7 বস্তা সিমেন্ট আসছে। আজকে হলো কাজটা আমরা উদ্বোধন করলাম, দোয়ার মাধ্যমে আমরা কাজটা শুরু করব ইনশাল্লাহ। কালকে থেকে কাজ পুরাদমে চলবে এবং এই কাজটার আপডেট আপনাদেরকে আমরা প্রতিনিয়ত জানাবো। 2 দিন 3 দিন পর পরেই আমরা এই কাজটা কতটুকু হয়েছে আমরা ইনশাল্লাহ জানাবো এবং পুরো হিসাব, ডিটেলস হিসাব আপনাদের কাছে ইনশাল্লাহ, হ্যাঁ, এই হিসাব আপনারা পেয়ে যাবেন।
নুমান হুজুরের কথা তো শুনলেন, আসলে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। মামা কথা তো সত্যি নাকি? আমরা যদি 10 জনে করে 10 টাকা করেও দেই ওনার ঘর হয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, আমরা আগে দোয়াটা করি, তারপর বাকি কথাটা। ভাই ওনার নাম্বার দিয়ে দিব, অবশ্যই আপনারা ওনাকে ফোন দেবেন এবং কি একটু সাপোর্ট দিয়েন যে না আমরা আছি আপনাদের পাশে। এই কথাটা বললে উনি খুশি হবে। আমি জানি ওনার 1.5 লাখ টাকাতে কিছু হবে না, যেহেতু আমরা অলরেডি সামগ্রী কিছু আইসা পড়ছে, তাহলে আমরা দরটা শেষ করি, বাকি কথাটা শেষ করতেছি। হ্যাঁ,
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, আমরা একটা সামাজিকভাবে একটা সুন্দর একটা উদ্যোগ নিয়েছি আল্লাহ। একজন ভাই উনি কাদিয়ানি ছিলেন, মুসলিম হয়েছেন, তার পাশে দাঁড়ানো এটা আমাদের ইমানি দায়িত্ব। সেই হিসাবে আমরা আজকে এলাকাবাসী নিয়ে আমরা এখানে আসছি, এই ভাইয়ের ঘরটা যেন সুন্দরভাবে করতে পারি, এই জন্য আমরা সবাই সহযোগিতা, নিজেদের জানমাল কোরবানি করে আমরা ইনশাল্লাহ তার ঘরটাকে সুন্দরভাবে করে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। ইয়া আল্লাহ, তুমি গাইবীভাবে তুমি সাহায্য সহযোগিতা করো। ইয়া আল্লাহ, ঘরটা যেন সুন্দরভাবে আল্লাহ করতে পারি। আল্লাহ, যারা পরিশ্রম করতেছে আল্লাহ সবাইকে তুমি আল্লাহ কবুল ও মঞ্জুর করিয়া নাও। সবার সহযোগিতায় যেন ঘরটা সুন্দরভাবে ঈদের আগে হয়ে যায় আল্লাহ তৌফিক দান করো। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের সবাইকে ইয়া আল্লাহ তুমি পরিপূর্ণ দিনের উপর চলা তৌফিক দান করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমরা হচ্ছে দোয়া মাহফিল শেষ করলাম। তো লাস্ট মেসেজ যেটা দিতে চাই আপনাদেরকে, আমরা এই কাজটা যেভাবে হোক করব। দেখতে দেখতে আমি ইতিমধ্যে আপনাদের প্রায় 3টা ঘর কমপ্লিট করছি, এটা নিয়ে হচ্ছে আমার 4 নাম্বার ঘর। আর এই 4 নাম্বার ঘরের সবচেয়ে বেশি বাজেট, তো আমি জানি না পারবো কি না, তো চেষ্টা করব। আর যদি আমি না পারি তাহলে তো আর কিছু করার নাই। আর যা করি না করি আপনাদেরকে প্রমাণসহ দেখাবো। আপনি দোয়া করবেন আল্লাহর কাছে, নামাজ পড়ে যেন একটা ব্যবস্থা হয়।
ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ সবারই দোয়া চাই এবং যাতে আমরা করতে পারি এই কাজটা, আল্লাহ পাক যেন এই তৌফিক দেয় সবাইকে।
কি বলেন? সবাই একবার আমিন কই। যাক আলহামদুলিল্লাহ, আওয়াজ কিন্তু অনেক শক্ত হয়েছে, আমাদের কাজটাও ইনশাল্লাহ শক্ত হবে। তাহলে আমরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আর আপনারা কষ্ট করে একটু ওই যে নাম্বারগুলো যে দিতেছি, এই নাম্বারগুলোতে একটু খোঁজ খবর নেবেন, চেষ্টা করবেন যেন অল্প কিছু হইলেও দিয়া এই নব মুসলিম মানুষটাকে বা এই পুরা ফ্যামিলিটাকে যেন একটা সাপোর্ট দিতে পারি বা থাকার মতো একটা ব্যবস্থা করে দিতে পারি। আর ওনার রেখে আসা বিল্ডিংটা হচ্ছে ওই যে ওই পাশে, ওই যে একটু জুম করে দেখায় দাও, ওই যে ওই পাশে ওনার বিল্ডিংটা। তো ওনার বিল্ডিংটা রেখে ঠিক এখানে ওনার জায়গায় নিজের জায়গায় নিজে থাকার একটা ব্যবস্থা করতেছে। যাই হোক, ভিডিওটা এখানে শেষ। আল্লাহ হাফেজ।